তো বৃষ্টি, একটা কোশ্চেন যেটা আমাদের ভিউয়ার্স বা অডিয়েন্স জানতে চায়, যেটা আমারও কোশ্চেন আছে, তুমি থার্ড ইয়ারে কি করে পড়ছো উনিশ বছর হলে? Chicken leg piece. Hello hi নমস্কার, welcome to my channel to a new vlog. তো আজকে কিন্তু ফাইনালি চলে এসেছি সেই ভাইরাল উনিশ বছরের মেয়ে যে বিরিয়ানি তৈরি করছিল, তোমরা দেখেই ফেলেছো। হ্যাঁ, বৃষ্টির কাছে চলে এসেছি আজকে বৃষ্টির হাতের বিরিয়ানি খাবো বলে। কথায় আছে কাছের লোক ট্রেন ফেল করে, তো যথারীতি সব কিছু হওয়ার পরে আমি এসেছি। আমি একটা স্টপেজ ওর কাছাকাছি থাকি, পায়রাডাঙ্গা Ranaghat, তবুও দেখো আমি এতদিনে আসতে পারিনি। যাই হোক, তোমরা জানো ব্লগ বন্ধ ছিল। তো ফাইনালি আজকে চলে এসেছি। আর জাস্ট এদের এখানে যে পরিবেশটা এত সুন্দর, কিন্তু গ্রাম্য পরিবেশ দেখতে পাচ্ছ। পেছনে বাস যার, এইদিকে দেখো একটা ডোবা মতো আছে, এখানে কিন্তু দেখো গরু রয়েছে, সব কিছু কিন্তু একদম একটা সুন্দর পরিবেশের মধ্যে। তার মধ্যে খাবো উনুনে রান্না বিরিয়ানি। উনুনের রান্না এমনিই টেস্ট বাড়িয়ে দেয়, দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। মোটামুটি রান্না কমপ্লিট। কী দাম থাকছে, কী খাবার, কেমন টেস্ট, একদম কিন্তু জানো এই চ্যানেলে কিন্তু সত্যি রিভিউ দেওয়া হয়। সব থেকে বড় কথা কি, রিভিউটা করাও ঠিক না, ও যে চেষ্টা করছে, সব দিন তো ভালো হবে তেমনও কোনো কথা নেই, চেষ্টা যে করছে এটাই অনেক। তবুও যেহেতু এটা আমার কাজ, তো সেহেতু করতেই হবে। তো আমি কিন্তু ফাইনালি এসে পৌঁছে গেছি বৃষ্টির রান্নাঘরে। দেখতে পাচ্ছ প্রায় কিন্তু মেকিং অলরেডি কমপ্লিট, তাই তো বৃষ্টি? কেমন আছো বলো?
দারুণ।
দারুণ কিন্তু গন্ধ বেরিয়েছে দেখতে পাচ্ছ। আর এটা কি হচ্ছে?
হ্যাঁ, রাইসটা মেকিং,
রাইসটা টোটালি কমপ্লিট, তাই তো?
ঘি দিচ্ছি না, কেওড়া জল দিচ্ছি।
এরপরে কিন্তু দেখতে পাচ্ছ কেওড়া জল চলে গেল। শুরু থেকে আসতে পারিনি, রান্না কি পুরো একাই করলে?
হ্যাঁ, একাই করলাম।
দেখতে পাচ্ছ এখন কিন্তু বিরিয়ানি তৈরি হচ্ছে।
এটা গোলাপ জল দিয়ে দিলাম।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বৃষ্টির চিকেন রেডি তো এখন, মানে চিকেনটা আলাদা যাবে তাই তো?
চিকেন,
এই গ্রেভিতে চিকেন আলাদা যাবে, বিরিয়ানিও রেডি হয়ে গেছে মোটামুটি। আমাদের কিন্তু একটুখানি সমস্যার জন্য ক্যামেরাটা অন ছিল না, যে কারণে পুরো প্রসেসটা দেখাতে পারলাম না। এটা কি হচ্ছে এখন?
ওই আলুটা।
ও কিন্তু কাজ করতে করতে হাঁপিয়ে গেছে, সারাদিন যথেষ্ট স্বাভাবিক, এটুকু বয়সে সব একা একা করছে। আলুটা কি এখন এই গ্রেভিতে পুরো বয়েলড হবে? বৃষ্টি রান্না কি সমস্ত কি কাঠের জালেই হয়? এখন মোটামুটি এই আলুটা বয়েলড হলেই হয়ে যাবে। তো বৃষ্টি, একটা কোশ্চেন যেটা আমাদের ভিউয়ার্স বা অডিয়েন্স জানতে চায়, যেটা আমারও কোশ্চেন আছে, তুমি থার্ড ইয়ারে কি করে পড়ছো উনিশ বছর হলে? মানে সবার একটা ধারণা যে একুশ বছর হলেই থার্ড ইয়ারে হতে পারে। একটু মানুষের কাছে যদি ক্লিয়ার করে আমাদের অডিয়েন্সের জন্য বলো। মানে এখন ধরো থার্ড ইয়ার বলতে কি এখন তো সেমিস্টার করে দিয়েছে তো তুমি,
হ্যাঁ, আমি দেখো ফিফথ সেমিস্টারে চলছে আমার রানিং।
আচ্ছা তাহলে তোমার এজ কত এখন?
এই অক্টোবর মাস আসলে কুড়ি হবে।
হ্যাঁ, অক্টোবর মাস আসলে এবার কুড়ি হবে, তার মানে তুমি ওই মোটামুটি সাড়ে কুড়ি নাগাদ তুমি ওই গ্র্যাজুয়েশন কমপ্লিট হচ্ছে।
সবাই যে একুশ বছরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এরকম কোনো মানে নেই। আমাদের ডিপার্টমেন্টে আমার থেকে ছোট মেয়েও আছে।
আচ্ছা, তাহলে এই বিষয়টা আশা করি ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, আর একটা হচ্ছে তোমার বিরিয়ানি দেখে অনেকেই বলছে যে বিরিয়ানিটা এটা তো অন্যরকম ভাবে হচ্ছে। বিরিয়ানি তো নর্মালি আমরা যেটা দেখে রাখি কাচ্চি বিরিয়ানি নাহলে দম, দুটো একসাথে হয় মাংস। তো এইটাকে নিয়েও অনেক অনেক রকম কথা বলছে, ট্রোল করছে। যাই হোক, তুমি উনিশ বছরে ট্রাই করছো, সেই সব বিষয়ে আমি যাবোই না। তো তোমার বিরিয়ানিটা স্পেসিফিক্যালি মানুষ কেন খাবে?
যেটা তুমি খেলেই বুঝতে পারবে একদম অন্যরকম স্বাদ। ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি খেয়েছো, কলকাতা স্টাইলের বিরিয়ানি খেয়েছো, বাট এটুকু বলতে পারি যে আমার এখানে যেরকম স্টাইলে হয় সেটা তুমি খাওনি, যেটা খেলেই তুমি বুঝতে পারবে।
হুম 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 হ্যাঁ, মানে এটা কি বৃষ্টির স্টাইলে,
অ্যাকচুয়ালি বলে একদম ইউনিক স্টাইলের বিরিয়ানি।
ইউনিক স্টাইলের বিরিয়ানি?
ট্রোল করছে তাদেরকে বলবো যে এসে খেয়ে যেতে, হ্যাঁ তারপর কমেন্ট করো।
খেয়ে তারপরে কমেন্ট করুন আপনারা, খারাপ ভালো যেটাই হোক তারপরে বলবে, বৃষ্টি সেটা চেষ্টা করবে যদি কোনো কিছু থাকে সেটা ঠিক করা, তাই তো?
হ্যাঁ, যদি কোনো কিছু খারাপ হয় আমি তো চেষ্টা করবো সেটা ভালো করে করার।
ফোনের ওপার থেকে তো কমেন্ট করা খুব সহজ, কিন্তু এই যে এই মেয়েটা যেখানে এখন বসে রান্না করছে, আমি ওর থেকে বড়, কিন্তু আমিও পারবো না এইভাবে কিন্তু গুছিয়ে মানুষকে পরিবেশন করতে। কলকাতায় এক ভাই ভাইরাল হয়েছে সাগর, দেখেছো ওর ভিডিও? ও কিন্তু তোমার বয়সী, কিন্তু একা কিন্তু পুরো মানে একটা spice hotel চালাচ্ছে।
হ্যাঁ দেখেছি, ভালো লাগে।
তাহলে দেখেছো তোমার বয়সে ও কিন্তু একইভাবে রাস্তায় কিন্তু একার হাতে সবকিছু করছে। তাহলে কি চাইলে সবকিছুই সম্ভব, তাই তো করা?
হ্যাঁ একদম,
সাগরের উদ্দেশ্যে কি কিছু বলতে চাও?
ও আরো এগিয়ে যাক এটাই চাইবো। যদি কোনোদিনও পারি একবার যাবো সাগরের দোকানে।
হ্যাঁ, তো বৃষ্টির মোটামুটি আলু বয়েলড কমপ্লিট। কিন্তু বৃষ্টি এখন এটা বাঁধাকপি কাটছে কিসের জন্য বৃষ্টি?
এটা পকোড়ার চপ।
তো এখন কিন্তু পকোড়ার মেকিং এর জন্য দেখছো সব রেডি করছে। পাচ্ছ পাশে কিন্তু বৃষ্টির মা রয়েছে। কাকিমা কেমন আছো বলো?
ভালো আছে। হুম।
আর এটা কে হয়?
এটা আমাদের নাতনি।
নাতনি হয়। তাই এই যে এর কাছ থেকে প্রথম রিভিউ নেবো, বাচ্চারা কখনো কিন্তু মিথ্যা কথা বলে না। কেমন লাগে বিরিয়ানি?
ভালো।
ভালো লাগে। তুমি লোচ খাও? হ্যাঁ। কাকিমা বলো যে মেয়ে এরকম মানে একটা কাজ করছে, প্রচুর ব্লগার এসেছে, প্রচুর জায়গা থেকে মানুষ এসেছে, কেমন লাগছে?
হ্যাঁ, লাগে, ভালো তো লাগে। অনেক ভিডিও আলাদা এসছে, করে সবাই জিজ্ঞাসা করে।
যে এত নাম, মানে ফোনে ফোনে সব জায়গায় ওকে চিনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনে ফোনে, হ্যাঁ, তো ভালো লাগে।
পার্সোনালি ও মানে শিখেছে কি তোমার কাছ থেকে না ওর নিজের মতো?
না, ও ও নিজের মতো করে শিখেছে।
হ্যাঁ,
ও মোবাইলে দেখে টেকে ওই রান্না করে, ওই সব করে, আমার কিছু করা লাগে না।
মানে এখন পুরোপুরি ও করছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পকোড়ার জন্য এটা কি দেওয়া হচ্ছে এখন?
ডিম দিয়েছি, ধনে ধনে গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো যাবে, বাঁধাকপির সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দেওয়ার মতো।
এটা কি দিচ্ছ?
এটা দিচ্ছি কাশ্মীরি রেড চিলি,
এটা কিসের রয়েছে একটু ব্র্যান্ডটা দেখিয়ে দাও।
এভারেস্ট, সব এভারেস্ট।
সব এভারেস্টের ইউজ করছো। তো এরপরে কিন্তু এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিলে, চালের গুঁড়োটা কি মানে যাতে একটু ক্রিস্পি হয়, তাই?
হ্যাঁ
এটা কিন্তু গেল কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ারটা একটু বেশিই চাই।
তোমার রেসিপি তো সবাই দেখে নিচ্ছে, এরপরে কি হবে?
যতই রেসিপি দেখুক, মাংস রেসিপি তো সবার ক্ষেত্রে এক, কিন্তু সবার হাতের টেস্ট কি এক?
হ্যাঁ এই তা সবটাই কি হাতের কামাল নাকি? এখন কিন্তু এটাকে ভালো করে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। আচ্ছা বৃষ্টি, বিরিয়ানির কি দাম রয়েছে?
বিরিয়ানি আপাতত এখন সত্তর টাকা করা আছে,
আচ্ছা, বা সত্তর টাকার বিরিয়ানিতে মানে কত গ্রাম যাচ্ছে চিকেন?
তাও ষাট পঁয়ষট্টি গ্রাম।
ষাট পঁয়ষট্টি। আর মাটন বিরিয়ানি স্টার্ট করেছো?
হ্যাঁ, মাটন স্টার্ট করেছি, সব ষাট গ্রামের ওপরে একশো দশ টাকা প্রাইস রেট।
মাটন আজকে হয়েছে?
না, মাটনটা হয়নি আজকে বৃহস্পতিবার বলে।
আচ্ছা, মাটন কোন কোন দিন পাওয়া যায়?
আর প্রায়ই হচ্ছে, শুধু বৃহস্পতিবারটাই বাদ।
স্যালাডে কি কি দিচ্ছ?
শসা, টমেটো, পেঁয়াজ, পেঁয়াজটা তো মোস্ট, আলুর মতো পেঁয়াজটাও চাই চাই।
তাহলে বুঝতে পারছো এখন আলুর যেমন ডিমান্ড, পেঁয়াজেরও তেমন ডিমান্ড। তো বৃষ্টির কি বিরিয়ানি রেডি?
হ্যাঁ
রান্না করেছে, ড্রেস ফ্রেস সব চেঞ্জ হয়ে গেছে, একদম স্মার্ট দিদি হয়ে গেছে এখন। তো দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু বিরিয়ানি রেডি হয়ে গেছে, আর দোকানে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে একদম একদম কিন্তু সুন্দর একটা ছোট্ট হাঁড়ি, তার মধ্যে লাল কাপড়। কাকিমা, এখানে কি খাওয়া হয় বিরিয়ানি?
হ্যাঁ, খাওয়া হয় তো, ভালোই লাগে।
কেমন লাগে বলো বৃষ্টির বিরিয়ানি? ভালো বিরিয়ানি
বিরিয়ানিটা খুব সুন্দর হয় তো।
তাও প্রায় এক মাইল আমাদের বাড়ি এখান থেকে।
খেতে তাহলে এক মাইল দূরে বিরিয়ানি খেতে এসেছো। তো এই কিন্তু বিরিয়ানির হাঁড়ি খুলে গেছে, দারুণ কিন্তু একটা অ্যারোমা বেরিয়েছে। এটা তো পুরো মনে হচ্ছে না যে তুমি দম দিয়ে মানে চিকেন দিয়ে করোনি গো, একই রকম তো সেন্ট বেরোচ্ছে দোকানের মতো।
হ্যাঁ, গ্রেভি দিয়েছি না এর জন্য। হ্যাঁ, এটা একশো একশো।
এটার দাম কত থাকছে? একশো টাকা। একশো টাকা এই কোয়ান্টিটিতে দিচ্ছ। তো এটা কি পকোড়া চিকেন বৃষ্টি?
হ্যাঁ হ্যাঁ
দেখি একটু চিকেনের পিসগুলো হাতে তুলে দেখাও। তো এইরকম চিকেন থাকছে, দাম কত থাকছে?
হ্যাঁ, পাঁচ টাকা।
দেখতে পাচ্ছ এরকম সাইজের কিন্তু চিকেন দিয়ে পকোড়া হচ্ছে। দেখছি এরকম সাইজের এক একটা যাচ্ছে পাঁচ টাকা করে।
পাঁচ টাকায় তো ভেজ পকোড়াও আশা করা যায় না।
টাকা পিস পেঁয়াজি বা আলুর চপ হয়ে গেছে, সেখানে চিকেন দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে মনে হয় না আর কোনো রিভিউ প্রয়োজন পড়ে। আচ্ছা, দামগুলো এত কম রাখার মানে তুমি বেশিও তো ধরো রাখতে পারতে, এত রিজনেবল।
বেশি প্রথমত দেখো, বেশি রাখার ইচ্ছা নেই, অল্পের মধ্যে যেন সবাই খেতে পারে।
হুম, তুমি কি খেতে এসেছো? পকোড়া কেমন লাগে? ভালো লাগে? প্রত্যেক দিনের কাস্টমার, এই খুদে কাস্টমার বৃষ্টির, খুদে খুদে কিন্তু অনেক কাস্টমার আছে বৃষ্টির।
সস দিয়েছি ওর মধ্যে,
সস কই?
বৃষ্টি
ওই যে সস দিচ্ছে, দেখেছো? ওই যে দিচ্ছে।
ঠিক আছে।
এবার ঠিক আছে, সস দিয়েছে এই সাবাস, কেমন হয়েছে?
ঠিক আছে, বলো বলো হেভি।
তো এই কিন্তু পকোড়া কিন্তু চলে আসলো। সস দেওয়া হয়, আবার কিষান সস দিচ্ছ পকোড়ার সাথে, তাও আবার পাঁচ টাকায় চিকেন সস।
হ্যাঁ, কিষান সস
মানে এইরকম কিন্তু সাইজ দেখতে পাচ্ছ পকোড়ার, তারপরে কিন্তু এরকম স্যালাড। তো বৃষ্টি, এটা কত টাকার প্লেট রেডি হচ্ছে?
একশো টাকা।
দেখতে পাচ্ছ এরকম কিন্তু একদম একটুখানি ইয়েলো হোয়াইট রাইস। এই কোয়ান্টিটি যাচ্ছে একশো টাকায়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আনলিমিটেডের কি কোনো ব্যাপার আছে বসে খেলে?
না, আনলিমিটেড কোনো ব্যাপার নেই।
আর আনলিমিটেড দিলে আর বৃষ্টি কিছু থাকবে না। আচ্ছা, এরকম একটা লেগ যাচ্ছে একশো টাকায়।
হ্যাঁ, একশো টাকা।
আবার কিছু যাবে নাকি আরো?
হ্যাঁ, এখানেই শেষ নেই।
এটা কি আর এক পিস চিকেন?
হ্যাঁ, আর এক পিস চিকেন থেকে বেশি চাহিদা গ্রেভি।
দেখতে পাচ্ছ ওপর দিয়ে কিন্তু এরকম ঝাল ঝাল একটা গ্রেভি চলে গেল। রেডি এটা?
না, এখনো রেডি হয়নি।
এখনো রেডি হয়নি, আর কি যাবে?
ডিম।
দেখতে পাচ্ছ এখন আবার ডিম যাবে। লাভ টাপ কিছু থাকছে বৃষ্টি?
মানুষ তো আগে ভালো করে খেয়ে নি।
সবাই খাই, এটাই আনন্দ নাকি?
হ্যাঁ,
এই যে এইবার ফাইনাল হচ্ছে নাকি?
হুম,
দেখতে পাচ্ছ দারুণ কিন্তু গার্নিশিং করে দিয়েছে। কমপ্লিট, এবার হয়েছে, যাক।
এবার হচ্ছে হচ্ছে আমার দোকানের ইউনিক স্টাইলের একশো টাকায় চিকেন বিরিয়ানি।
তো ফাইনালি বৃষ্টির দোকানের সেই ভাইরাল চিকেন পকোড়া পেয়ে গেছে। তো এইরকম কিন্তু এক এক পিস চিকেন পকোড়া সাইজ থাকছে। দাম গেস করো তোমরা, দাম মাত্র পাঁচ টাকায় চিকেন পকোড়া। তার সাথে কিন্তু এই যে এরকম দেখেছো সস দিয়ে দেওয়া হয়েছে, এখানে দেওয়া হয়েছে এরকম পেঁয়াজ। তো চলো এটা একটুখানি দেখি ভেঙে। একদম কিন্তু দেখো মুচমুচ উঠছে। আর এই হচ্ছে কিন্তু সেই চিকেন পকোড়া। চিকেন কোথায় আমি খুঁজে পাচ্ছি না চিকেন, এই যে এই দেখো চিকেন কিন্তু আছে, দেখতে পাচ্ছ এই যে এই সাইজের কিন্তু চিকেন আছে। তো চলো একটু খেয়ে দেখি কেমন। চিকেন পকোড়াগুলো কিন্তু বেশ ভালো লাগছে। বাইরেটা কিন্তু একদম দেখো মুচমুচে, আর ভেতরটা কিন্তু একদম দেখতে পাচ্ছ নরম জুসি। ওখানে সসে ডিপ করে নিয়ে একটু খেয়ে দেখবো কেমন লাগে। হুম, পেঁয়াজ দিয়ে দিয়েছে, যেটা আমার ফেভারিট জানো। হুম, বৃষ্টি দারুণ হয়েছে চিকেন পকোড়াটা,
খেয়ে ঠিক যেমন লাগবে সেরকম বলবা, ঠিক আছে?
একদম বলেছে একদম অনেস্ট রিভিউ, একদম অনেস্ট রিভিউ দিচ্ছে। বরঞ্চ দশ পনেরো টাকা যে ধরনের আমরা পকোড়া খেতে থাকি অত টেস্ট পাওয়া যায় না, ভেতরে কাঁচা থাকে। এটা যেহেতু সাইজটা একটুখানি মানে ছোট বলে এটা কি ভালোভাবে ফ্রাইড হয়েছে, ভেতরে একদম কাঁচা নেই, মানে সবকটা ফ্লেভার ভালো পাওয়া যাচ্ছে। দারুণ কিন্তু লাগছে পকোড়াগুলো। তো ফাইনালি কিন্তু আমি বৃষ্টির দোকানে সেই চিকেন বিরিয়ানি, মানে যেটা বলে বৃষ্টি ইউনিক স্টাইলের বিরিয়ানি কিন্তু আমি পেয়ে গেছি। তোমরা কিন্তু এখানে সত্তর টাকায়ও বিরিয়ানি পাবে, যেটা ষাট টাকা ছিল সত্তর টাকা হয়েছে, যেহেতু গোটা হাফ ডিম দিত, ওটা এখন গোটা ডিম দিচ্ছে। তো আমি নিয়ে নিয়েছি একশো টাকার বিরিয়ানি। একশো টাকার বিরিয়ানি কী কী আছে দেখে নাও। এইরকম কিন্তু একটা জাম্বল, আর তার সাথে এখানেই শেষ নেই, এরকম এইরকম কিন্তু থাকছে দু পিস চিকেন, সাথে আলু, এই যে থাকছে ডিম। ডিম কিন্তু দেখা যায় না, বৃষ্টি কিন্তু ডিম দিচ্ছে। আর এই যে গ্রেভি দেখতে পাচ্ছ এরকম, আর এই কিন্তু লঙ্কা দিয়ে দিয়েছে, পেঁয়াজ, গাজর। তো ওভারঅল কিন্তু দেখতে বেশ কিন্তু বিরিয়ানিটা টেম্পটিং লাগছে, মানে একদম ইয়েলিশ রাইস যেটা দেখলেই মেকিংটা। এবার চলো খাওয়া যাক, আর ওয়েট করতে পারছি না, একটু কাছে আনতে বলবো। যে বিরিয়ানিগুলো দেখতে পাচ্ছ লং গ্রেন রাইস কিন্তু একদম কিন্তু ড্রাই বলা যায় না। আর রাইসটা যেটা দেখো, রাইসটা আমি যেটা বলবো, আমি যে টাইপের খেতে পছন্দ করি একটুখানি নরম, তো খেয়ে দেখা যাক। হাতে দিয়ে তো মনে হলো নরম হয়েছে বেশ, দেখে মনে হচ্ছিল দুটো আলাদা আলাদা করছে, কেমন ঠিক খেতে হবে। তবে স্ট্রিট স্টাইল প্রপার যেটা আমরা বুঝি বিরিয়ানি, একটুখানি কিন্তু আতর জল কেওড়ার গন্ধ সেটা কিন্তু তোমরা পাবে। মানে একদম স্ট্রিট স্টাইল যেই বিরিয়ানিটা আমরা খেয়ে থাকি কমে, একদম কিন্তু সেরকমই মনে হচ্ছে। মনে হচ্ছে না যে আলাদা চিকেন আলাদা কিছু, দারুণ কিন্তু লাগছে। এবার একটু গ্রেভি দিয়ে মিক্সড করে খাবো। এর এদের এখানে নাকি গ্রেভিটা খুব চলে, তো গ্রেভিটার মধ্যে কি রাজ আছে সেটাই আজকে দেখা যাক। তো একটু গ্রেভি দিয়ে এরকম করে নিয়ে চলো খাওয়া যাক। হুম, ঠিকই বলেছে, গ্রেভি দিয়ে কিন্তু দারুণ লাগছে খেতে। আর একটা জিনিস ভালো লাগছে, বেশ স্পাইসি কিন্তু বিরিয়ানিটা, বিরিয়ানিটা ঝাল ঝাল। তো এবার একটুখানি চিকেনের পিসগুলো দেখা যাক কেমন বয়েলড হচ্ছে। উনুনে করেছে মানে সেদ্ধ তো হবেই। দেখো লেগটা আমরা সাধারণত জানি এমনি একটুখানি শক্ত থাকে, একদম কিন্তু এরকম চলে আসছে, যেহেতু প্লেটে খুব কম জায়গা। এই যে দেখতে পাচ্ছ একদম কিন্তু তুল তুল করছে মাংসটা, সত্যি নরম। আর মানে উনুনে করেছে, নরম হতেই হবে। চিকেনটাও কিন্তু বেশ ভালো লাগছে, ফ্লেভার মানে পাওয়া যাচ্ছে মশলা। বিরিয়ানির যেটা মেন জিনিস আলু, তো আলুটা দেখা যাক বয়েল হয়েছে নাকি। দেখতে পাচ্ছ আলু তো একদম তুলতুল করে একদম খুলে পড়ে গেল। বয়েলড মানে সে ও কিন্তু ভেজেও দেয়নি আলুটা, আলুটা কিন্তু পরে দেখলে গ্রেভিতে কিন্তু সেদ্ধ হয়েছে, ভাজা না, তবুও কিন্তু দারুণ নরম হয়েছে। একটু খেয়ে দেখা যাক মশলা ঢুকেছে নাকি। আলুর ওপর অব্দি, আলুর ভেতরে একদম পুরো যেটা মশলা ইনহ্যান্স হয় সেটা হয়নি, যেহেতু ও পেঁয়াজ রস বা এগুলো তো করছে না। তো চলো এবার একটুখানি আলু নিয়ে নিলাম, এই যে এরকম আলু নিয়ে নিলাম। এই চিকেনটা দেখি, এটা একটু যেহেতু সলিড পিস আছে, এটা দেখি কেমন বয়েল হচ্ছে। দেখো এইটাও কিন্তু সেম, দেখতে পাচ্ছ বয়েলড হচ্ছে। একটুখানি এই চিকেন নিয়ে একটুখানি ডিমটাকে তো ভুলেই গেছি, ডিম আর ডিম, ডিমের আবার কি রিভিউ দেবো, নাকি বলবে আবার বৃষ্টির বিরিয়ানির ডিমও ভালো না খেতে, এরকমও হতে পারে। তো চলো একটুখানি চিকেন দিয়ে খাওয়া যাক। হুম, তো মোটামুটি কিন্তু খেলাম, একদম কিন্তু মনে হচ্ছে না যে অন্যভাবে করেছে, প্রপার যেরকম আমরা স্ট্রিট সাইড বিরিয়ানি খেয়ে থাকি সিমিলার কিন্তু টেস্ট লাগলো। মানে যেটা চিকেন আলাদা, মানে বিরিয়ানিটা আলাদা দিচ্ছে, বিরিয়ানিতে কিন্তু ওরকম হচ্ছে না। বিরিয়ানি কিন্তু দম বিরিয়ানি করলে চিকেনের সাথে ঠিক যেমন ফ্লেভার থাকে তেমনই কিন্তু ফ্লেভার কিন্তু বিরিয়ানিতে রয়েছে একরকম, মানে বুঝতে পারবে না যে আলাদা আলাদা দুটো। তো চলো একটা হেভেন বাইট হয়ে যাক, যখন বিরিয়ানি আছে এই আছে, আর বেশি কথা বলতে পারছি না, তাড়াতাড়ি করে খাবো। একটুখানি চিকেন নিয়ে নিয়েছি, একটুখানি ডিম, চলো খাওয়া যাক। হুম, chicken leg piece, হুম, সত্যি দারুণ হয়েছে, এক ফোঁটা মনে হচ্ছে না দুটো আলাদা আলাদা রান্না করেছি, যেমন প্রপার টেস্ট হয় তেমনই। তো চলো খেয়ে নিয়ে দেখা হচ্ছে আবার। আর এবার তোমার লোকেশনটা বলে দাও, যদি কেউ বাই ট্রেন আসতে চায় তাহলে কিভাবে আসবে সে?
Ranaghat স্টেশন হয়ে আসতে হবে। Ranaghat স্টেশনে নেমে দু তিন নম্বর থেকে বেরিয়ে বলতে হবে ত্রিনাথতলা বাজার যাব।
হুম, ত্রিনাথতলা বাজার। এবার যেহেতু আমারও আজকে আসতে গিয়ে সমস্যা হয়েছে, কেউ যদি ডাইরেক্ট অটো বা ম্যাজিক না পায় তারা কিভাবে আসবে?
ত্রিনাথতলা বাজার। তাহলে তাদের ধানতলা বাজার আসতে হবে। Ranaghat থেকে বাস টোটো সব কিছুই চলে ধানতলা বাজার।
হুম,
ধানতলা থেকে ত্রিনাথতলা আসতে হবে, একই রাস্তা।
আচ্ছা, তোমার দোকান কি রোজ ওপেন থাকছে?
হ্যাঁ, এখন প্রত্যেকদিন ওপেন থাকে সাড়ে পাঁচটা থেকে যতক্ষণ থাকে সাড়ে আটটার মধ্যে হয়ে যায়।
কটা থেকে কটা অবধি টাইমিং? সাড়ে আটটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো বৃষ্টির এখানে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আমার কিন্তু বেশ দারুণ লাগলো। তোমরা কিন্তু কেউ যদি ট্রাই করে থাকো তো অবশ্যই জানিও, আর যারা করোনি মানে ধানতলা ত্রিনাথতলার এদিকে থাকো বা Ranaghat এ থাকো, একবার কিন্তু আমি বলতে পারি যদি ঘুরতে আসো মাস্ট বি একবার ট্রাই করো। এই দামে কিন্তু বেশ ঘুরতে ঘুরতে আসলে এদিকের কিন্তু একটা গ্রাম্য পরিবেশ ঘুরতেও বেশ ভালো লাগবে, তার সাথে বিরিয়ানিও ট্রাই করা হয়ে যাবে। এইবার তোমাদের আর একটা জিনিস বলে দিই, যেটা আমার সাথে হয়েছিল আসার সময় কিন্তু প্রবলেম হতে পারে, যেহেতু এটা একটুখানি আলাদা রুট, মানে অ্যাভেলেবেল গাড়ি থাকে না, তো তোমাদের একটু দেখ, যদি কেউ গাড়ি না পাও সেক্ষেত্রে টোটোওয়ালারা অনেক সময় একশো দেড়শো টাকা চার্জ করে। তোমরা ওই ধানতলা হয়ে এসে আবার ওখান থেকে তুমি যে কোনো টোটো ধরলে কিন্তু নামিয়ে দেবে। তো এটা সবার সুবিধার্থে বলে রাখলাম, অনেকেই বলে না, এবার তোমরা আসার সময় প্রবলেমটা ফেস করতে পারো। আর ফাইনালি এখানে আজকের ভিডিও শেষ করছি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে do like, comment and subscribe my channel. দেখা হচ্ছে আবার নতুন কোনো এক ভিডিওতে, নতুন কোনো এক শহরে। Tata, bye bye.